নমস্কার বন্ধুরা, Amar sobuj Chad bagan-এ আপনাদের স্বাগত। আমি অসীম বলছি। এই যে গাছটা দেখছেন, এটা আমার একটা থাই ভ্যারাইটি মাল্টা মোসাম্বি গাছ। দেখুন কিরম ছোট ছোট মুসাম্বি গুটি বেঁধেছে গাছটায়, এক একটা থোকায় চারটে পাঁচটা করে। প্রচুর ফুল হয়েছে, সারা গাছ ভর্তি ফুল, তার সঙ্গে ফল। ছোট্ট ছোট্ট গুটি বেঁধেছে এখন। এই যে একটা একটা থোকার মধ্যে এখানে পাঁচটা, এরকম প্রত্যেকটা থোকাতেই চারটে পাঁচটা দুটো তিনটে একটা করে সব জায়গায় হচ্ছে আস্তে আস্তে। আবার মাঝে মাঝে দু একটা পড়েও যাচ্ছে, সে পড়বে, সব ফল তো থাকে না। এখানেও রয়েছে এই যে, আর ওপরে একটা আছে দেখাচ্ছি আপনাদের। এই যে এটা অনেকটাই বড় হয়েছে। এই যে একটাই এই বা এই সাইজের হয়েছে, সবার আগে হয়েছিল এটা, বাকি সব ছোটো ছোটো হচ্ছে। কিন্তু একটা জিনিস জেনে রাখবেন সবাই, যতই চেষ্টা করুন গাছে যত ফল হবে, যত ফুল দেখছেন, এত ফল যদি এত ফল যদি একসঙ্গে গাছে হয় তা কিন্তু পুরোটা থাকে না। যতটুকু গাছ রাখতে পারে ততটুকু রেখে বাকিগুলো ছড়িয়ে দেয়। আপনি যতই স্প্রে করুন যাই করুন, সব ফল গাছে কিন্তু থাকবে না, এটা যেই বলুক, এটা কখনো সম্ভব না। সব ফল থাকে না গাছে। ফল আগে থেকেই গাছ বুঝে যায় যে বড় হলে কত ওজন হবে, সেই হিসেব করেই গাছ কিন্তু তার ফল রাখে। হ্যাঁ, আপনার গাছে একটা এইখানে যত ফুল হয়েছে তাতে হিসেব করলে কমসে কম তিন তিনশো মোসাম্বি হওয়ার কথা। কিন্তু তিনশো মোসাম্বি যখন বড় হবে গাছ তো রাখতে পারবে না, ডাল ফাল সব ভেঙে যাবে। তবুও অনেক ক্ষেত্রে দেখেছি আমরা যে গাছে এক একটা ডালের মধ্যে চারটে পাঁচটা ফল যখন বড় হয়, সেটা পেয়ারা হোক মোসাম্বি হোক যে কোনো ফল, গাছের ডাল ভেঙে যায়। সেই জন্যে গাছ যতটুকু রাখতে পারে ততটুকুই রাখে, বাকি সব ঝরিয়ে দেয়। স্প্রে করলে থাকে, একটু বেশি থাকে। যেমন আমি স্প্রে করব, এর মধ্যে বোরন স্প্রে করব, যাতে অন্তত পক্ষে বেশ কিছু ফল দাঁড়িয়ে যায়, নাহলে অনেকেই অনেক বেশিরভাগই পড়ে যায়। এটাই হচ্ছে মুশকিল ব্যাপার। আর booster two sorry booster two spray করব। বুস্টার টুতেও ফল দাঁড়ায়, দাঁড়িয়ে যায় অনেকটাই। তো ওতে ফুল আসে, বেশি বেশি করে ফুল আসে। বুস্টার টু স্প্রে করলে ফলও দাঁড়াতে সাহায্য করে। যাই হোক, বুস্টার টু স্প্রে। আর এই গাছে আমি সার দিই, কিন্তু সার দিয়েছি সারা বছর যে পরিচর্যা করি তার মধ্যে সার আমি একমাত্র এখন লিকুইড সার একটাই ব্যবহার করি, কলার খোসা, মানে পাকা কলার খোসা, পেঁয়াজের খোসা আর সর্ষের খোল। এক এক মানে ধরুন দশ লিটার, এক লিটার যে এগুলো আছে, এক লিটার না, ওই যে বারো দশ ইঞ্চি টব, দশ ইঞ্চি টবের মধ্যে, প্লাস্টিক টবের মধ্যে দশ বারোটা কলার খোসা আর এক মুঠো সর্ষের খোল আর দু মুঠো পেঁয়াজের খোসা ভিজিয়ে রাখলাম। চার পাঁচ দিন পরে ওই জল ওই ওই জলটা এক এক টব জলটা আমি দশ লিটার জলের মধ্যে মিশিয়ে দিয়ে সব গাছে স্প্রে করি, এই সব গাছে গোড়ায় ঢালি। তো এই গাছের গোড়াতেও দিয়েছিলাম, এইভাবেই দিয়ে এসেছি। পেয়ারা গাছেও দিয়েছি, হুম, সবেদা গাছেও দিয়েছি, বা অন্য অন্য যেসব গাছ আছে ওইভাবেই আমি এই সারটাই ব্যবহার করি। আগে হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল, সর্ষের খোলের মিক্স সার দিতাম, এখন আর ওইটা দিই না, আমার সময়ও অত নেই, সময়ের অভাব সার তৈরি করা দেওয়া, সেই জন্য আমি এখন সহজ পদ্ধতি অবলম্বন করে নিয়েছি। আমি ওই কলার খোসা, পেঁয়াজের খোসা আর এটা সর্ষের খোল দিই। এভাবে করুন, আপনাদেরও হবে। ধন্যবাদ।